আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আজ ফেসিস্ট হাসিনার ফাঁসির অর্ডার হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি মনে করি এই ফাঁসিটা যদি বাংলাদেশ সরকার দিতে পারবে কি না এটা এখনও নিশ্চিত নয়, কারণ ভারত হাসিনাকে দিবে কি না। যদি ইউনূস সরকার ভারত থেকে হাসিনাকে এনে ফাঁসির কাজটা ঝুলাতে পারে, বাংলাদেশের ইতিহাসে চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশের সার্বজনীনভাবে জনগণ তার সুষ্ঠু একটা বিচার পাবে। এখন হাসিনা এবং ভারত উভয় মিলে যে শয়তানিগুলো বাংলাদেশকে নিয়ে করবে সেটা নিয়ে আমার আজকের বিষয়টা। প্রথমত, ইউনূস সরকার এবং ভারত এবং হাসিনা উভয় ইউনূস সরকারকে বিপাকে ফেলতে চেষ্টা করবে এবং একটা রাষ্ট্রকে একটি ষড়যন্ত্রমুখী একটি ষড়যন্ত্র করার চেষ্টা করবে এবং রাষ্ট্রকে একটি বিশৃঙ্খলায় নেওয়ার চেষ্টা করবে আওয়ামী লীগ এবং ভারত উভয় মিলে। বিশেষ করে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করা, রাষ্ট্রের শান্তি শৃঙ্খলাকে ধ্বংস করা এবং প্রবাসী রেমিটেন্স ধ্বংস করা, গার্মেন্টস সেক্টর ধ্বংস করা এবং রাষ্ট্রের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা এবং আওয়ামী লীগের যে এজেন্ডাগুলো রয়েছে, যারা আওয়ামী লীগের লোক, যারা বিগত পনেরো বছর আওয়ামী লীগের হয়ে কাজ করেছে, আওয়ামী লীগের করার কারণে সরকারি বিভিন্ন জায়গায় চাকরি পেয়েছে, police, army, RAB, B D R, Ansar Ansar তো চল্লিশ পার্সেন্ট সদস্যই আওয়ামী লীগের এবং গোপালগঞ্জের। তো এই লোকগুলা এবং প্রশাসনে যে সকল লোক রয়েছে, তারপরে মন্ত্রণালয়ে যে সকল আওয়ামী লীগের লোক রয়েছে বা বিভিন্ন সরকারি চাকরিজীবী যে আওয়ামী লীগের লোকগুলো রয়েছে, তারা রাষ্ট্রকে অস্থির করতে এবং একটি ষড়যন্ত্রমূলক কাজ করবে আওয়ামী লীগ এবং ভারতের সাথে মিলে। এই পুলিশ পুলিশ বাহিনী যেটা রয়েছে সেটা বাংলাদেশে একটা ভয়ঙ্কর কিছু ঘটাতে পারে, কারণ পুলিশের একটা বড় অংশ আওয়ামী লীগের। হয়তো অন্তর্বর্তীকালীন সরকার থাকার কারণে এরা এখনও দেশে এমন কোনো অঘটন ঘটাচ্ছে না, কিন্তু নির্বাচন যত কাছে আসবে রাষ্ট্রকে একটা অস্থির পরিবেশ নিয়ে যাবে। এটার জন্য দায়ী থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। কেন? কারণ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এ দেশের জনগণের যে আকাঙ্ক্ষা বা চাহিদাটা ছিল সেটা ছিল সংস্কার বিচার। সংস্কার করলে হাসিনার যে সিস্টেমগুলো করে গিয়েছিল, তার প্রতিটি সিস্টেমের, তার প্রতিটি সংবিধান বা প্রতিটি সিস্টেমের ভিতরে ভিতরে ভারতের আগ্রাসন আধিপত্যকে ঢুকিয়ে গিয়েছিল। সংস্কার করলে বাংলাদেশের যে সিস্টেম, দুর্নীতি ঘুষ মুক্ত একটি রাষ্ট্র পাওয়া যাবে, অন্যায় মুক্ত একটি রাষ্ট্র পাওয়া যাবে, ন্যায় বিচার পাওয়া যাবে। এই সিস্টেমটাকে যদি তৈরি করতে হয় তাহলে সংস্কার করতে হবে। তো সংস্কার হতে দেবে না ভারত, কারণ তার আধিপত্য আগ্রাসন হাসিনার প্রতিটি সিস্টেমের ভেতরে লুকিয়ে রয়েছে। তারপরে বিচার, যারা বিগত পনেরো বছরে বাংলাদেশে জনগণকে হত্যা করেছে, হামলা করেছে, মামলা করেছে, দুর্নীতি করেছে, ধর্ষণ করেছে, মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদের যে বিচারটা সেটা হবে না। যদি সেটা হতো তাহলে বাংলাদেশের সংস্কার এবং বিচার এই দুইটা মূল বিষয়, এই দুইটা যদি হয়ে যেত তাহলে বাংলাদেশে একটা সুন্দর নির্বাচন এবং আগামীতে একটা সুন্দর বাংলাদেশ পেতাম। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলোতে ব্যর্থ হয়েছে। তারপরে তারপরে রয়েছে আপনার সংস্কার, বিচার এবং ভারতীয় আগ্রাসন আধিপত্যকে নির্মূল করা উচিত ছিল এবং এটা নির্মূল না করতে পেরে ভারত এখন বাংলাদেশে হাসিনা এবং ভারত উভয় মিলে বাংলাদেশের বিরুদ্ধে বড় ধরনের ষড়যন্ত্র করবে। আপনারা দেখেছেন কিছুদিন আগে শাহজালাল বিমানবন্দর আগুন লেগেছে, তারপর দেখবেন বিভিন্ন কারখানায়, বিভিন্ন বাজারে, তারপর বাংলাদেশের অর্থনৈতিক যে জোনগুলো সেখানে আগুন লাগবে, বিভিন্ন সমস্যা হবে, এগুলো সব ভারত করবে। তারপরে বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করা, অন্তর্বর্তীকালীন সরকার অর্থনীতিকে তুলনামূলক শক্তিশালী করলেও সেটা আমাদের প্রত্যাশা বা কাঙ্ক্ষিত শক্তিশালী হয়নি। তারপরে রয়েছে আমাদের বাংলাদেশের সামরিক শক্তিকে শক্তিশালী করা। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সামরিক শক্তিকে বাংলাদেশের সামরিক শক্তিকে শক্তিশালী করতে পারে নাই। বাংলাদেশের সাবমেরিন প্রয়োজন, অ্যাটাক ড্রোন প্রয়োজন, অ্যাটাক হেলিকপ্টার প্রয়োজন, তারপর মিসাইল লঞ্চার প্রয়োজন, বাংলাদেশের যুদ্ধ বিমান প্রয়োজন, বোমারু বিমান প্রয়োজন, ট্রান্সপোর্ট এয়ারক্রাফট প্রয়োজন, তারপরে তারপর অয়েল ট্যাঙ্কার এয়ারক্রাফট প্রয়োজন, অ্যাওক্স এয়ারক্রাফট প্রয়োজন, তারপরে মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট প্রয়োজন যেটা বঙ্গোপসাগরের নিরাপত্তা দেবে, তারপরে সাবমেরিন প্রয়োজন, তারপরে যুদ্ধজাহাজ প্রয়োজন, তারপর এয়ার ডিফেন্স সিস্টেম প্রয়োজন, তারপর সেনাবাহিনীর অত্যাধুনিক সমরাস্ত্র প্রয়োজন, আর্টিলারি প্রয়োজন, ড্রোন প্রয়োজন, তারপরে আরও অনেক কিছু প্রয়োজন বাংলাদেশ। এগুলো কিনতে কিনা উচিত ছিল অন্তর্বর্তীকালীন সরকারের, যখন দু হাজার চব্বিশ সালে এগুলো করা উচিত ছিল, সেগুলো করতে পারে না, এটা ব্যর্থ।
এটার কারণে বাংলাদেশকে বড় ধরনের ভর্তুকি এবং বড় ধরনের হিসাব বা বড় ধরনের ক্ষতির মুখ হতে ক্ষতির মুখে ক্ষতির হতে পারে, বাংলাদেশের বড় ধরনের ক্ষতির মুখে পড়তে পারে এইগুলো না করার কারণে। এবং এই সরকারের এখন করণীয় যেগুলো, আইন শৃঙ্খলা বাহিনীকে সংস্কার করা। যদি আপনি পুলিশের পোশাক পাল্টিয়েছেন, কিন্তু পুলিশের অন্তর এবং নৃশংসতা পাল্টানো যায়নি। আপনি এই যে হাসিনার রায়কে নিয়ে বাংলাদেশে অস্থির পরিবেশ করে তুলবে আওয়ামী লীগ, এটার জন্য দায়ী পুলিশ। আপনি আগামীতে নির্বাচন দেবে, নির্বাচনও সুষ্ঠু হবে না। আপনি গণভোট দেন, গণভোট হলে তারপর মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে, তারপরে আপনার সংস্কার, বিচার, ভারতীয় আগ্রাসন, আধিপত্য নির্মূল, তারপরে সামরিক শক্তিকে শক্তিশালী করা, অর্থনীতি শক্তিশালী করা, গণভোট করা, হাসিনার ফাঁসি দেওয়া, তারপর নির্বাচন করা, এইগুলো যদি আপনি স্টেপ বাই স্টেপ ধাপ ধাপ করে যান তাহলে রাষ্ট্রে একটা ভালো কিছু হতে পারে। কিন্তু আওয়ামী লীগ এবং ভারতের ষড়যন্ত্রটা খুবই ভয়ঙ্কর, বাংলাদেশকে বিভিন্নভাবে বিপদে ফেলবে। যেমন উপদেষ্টা পরিষদ, ডক্টর ইউনূস ছাড়া ছাত্র উপদেষ্টাদের ভিতরে বিতর্ক রয়েছে অনেকে, কিন্তু আসিফ নজরুল, তারপরে সৈয়দ রেজওয়ানা যে মহিলাটা রয়েছে, একজন বিশ্রী মহিলা, সে আমাদের একটা মেয়ে, বাংলাদেশের খুবই ভালো একটা মেয়ে, আমাদের ফোন, সে পরিবেশ নিয়ে যে সম্মেলনটা জাতিসংঘে সেখানে যেতে চেয়েছিল, আফিয়া সিদ্দিকী সম্ভবত মেয়েটার নাম, আসিয়া সিদ্দিকী, খেয়াল আসছে না মেয়েটার নাম। এই মেয়েটাকে নিজের টাকায় যাইতে চেয়েছিল, এই মেয়েটাকে নিয়ে যায় নাই এই সৈয়দ রেজওয়ানা হাসান মহিলাটা। এই মহিলা তো কোনো বিশেষ করে সোজা কথা হচ্ছে, আমাদের উপদেষ্টাদের কেউই গণঅভ্যুত্থানের সাথে সরাসরি জড়িত নয়, খালি ছাত্র উপদেষ্টা ছাড়া। আর আসিফ নজরুল ছিল হাসিনার দালালি করার জন্য এবং ছাত্ররা কি করে এটা আওয়ামী লীগকে এবং প্রশাসনকে তথ্য দেওয়ার জন্য। এছাড়া কোনো উপদেষ্টাই গণঅভ্যুত্থানের সাথে সরাসরি বা চেতনা নেই। এজন্য উপদেষ্টাদের বিপুল পরিমাণে দুর্নীতি করছে এবং দেশটাকে একটা বিপদ সীমায় নিয়ে যাচ্ছে এই উপদেষ্টারা। এটার দায় উপদেষ্টাদেরকে দিতে হবে। এবং বাংলাদেশ দীর্ঘ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ ভালো থাকুক আমরাও চাই। এবং রাষ্ট্রের জনগণকে সচেতন থাকতে হবে এবং আওয়ামী লীগের বিভিন্ন ষড়যন্ত্র, গোপন নীল নকশা ষড়যন্ত্র, আতঙ্কবাদী ঘটনা ঘটাবে, এগুলোর জন্য রাষ্ট্রের জনগণকে প্রস্তুত থাকতে হবে সর্বদাই।
এবং প্রশাসনকে সংস্কার করতে হবে এবং বাংলাদেশের সকল সরকারি প্রতিষ্ঠানকে সংস্কার করতে হবে। এটা সরকারের কাছে জোর দাবি জানায় এবং নির্বাচনকে পিছিয়ে দেওয়া হোক এবং রাষ্ট্র সংস্কার, বিচার, ভারতে আগ্রাসন আধিপত্য নির্মূল করা, হাসিনার ফাঁসি দেওয়া, অর্থনীতিকে শক্তিশালী করা, সামরিক শক্তিকে শক্তিশালী করা, গণভোট করা, তারপর নির্বাচন করা, একটা সুন্দর সময় নির্বাচন করা, এটা সরকারের কাছে এদেশের সতেরো কোটি জনগণের ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং সতেরো কোটি জনগণের চাহিদা। এটাই জনগণের চাহিদা। এবং সরকার যদি জনগণের এই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে কাজ করে অন্তর্বর্তীকালীন সরকার, এটা ঠিক যে সরকারের কোনো উপদেষ্টা দুর্নীতির সাথে এ জড়িত না এমন কথা আপনি বলতে পারবেন না। সরকারের অনেক উপদেষ্টা দুর্নীতির সাথে জড়িত। নাম্বার ওয়ান দুর্নীতিবাজ হচ্ছে আসিফ নজরুল সহ এই যে মহিলাগুলো রয়েছে, মহিলা উপদেষ্টা হইতে প্রত্যেকটা উপদেষ্টা ব্যাপক বিপুল পরিমাণে দুর্নীতির সাথে জড়িত। আমরা অবাক হয়েছি এত দুর্নীতি। এবং বাংলাদেশের কারাপশন এই জিনিসটা হচ্ছে এদেশের সবচেয়ে বড় ক্যান্সার। এইগুলোর বিচারে এ পর্যন্ত না। আওয়ামী লীগের সময় যে পরিমাণে কারাপশন দুর্নীতি হতো, এখনও বাংলাদেশে সেম দুর্নীতি হচ্ছে, বেশি হয়। আওয়ামী লীগের সময় পুলিশ যে পরিমাণে ঘুষ খাইতো, এখন আরও বেশি ঘুষ খায়। এগুলো কেন হচ্ছে? এগুলোর জন্য দায়ী হচ্ছে আমরা, কারণ আমরা সঠিক মানুষকে চিনি না। যেমন এবছর আল্লাহ ভালো জানে, ক্ষমতা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি জামাত ইসলামকে, জামাত ইসলামের ক্ষমতা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো যদি এরা আসে তাহলে কারাপশনটা একটু কমবে, কিন্তু ভারতের ষড়যন্ত্র কমবে না। তাই ভারতের সাথে ডিল করতে হলে বাংলাদেশের উচিত এই মুহূর্তে চীনের সাথে ডিল করা, একপাক্ষিক একপাক্ষিক যুক্তি করা। চুক্তিটা হবে ভারত যদি বাংলাদেশ হামলা করে তাহলে চীন ভারত হামলা করবে, এরকম চুক্তি করা, সামরিক শক্তি বৃদ্ধি করা, বাংলাদেশের বিশেষ করে বিমানবন্দরগুলোকে আপডেট করা এবং সেনাবাহিনীর ট্রেনিং দেওয়া রাষ্ট্রের সকল জনগণকে এবং রাষ্ট্রের সামরিক বাজেট বৃদ্ধি করা এবং সেনাবাহিনীর ক্রিমিনাল অফিসারদেরকে বিচার করা এবং হাসিনার বিচারের সাথে আরও বিচার করা এবং রাষ্ট্রটা একটা সুন্দর পর্যায়ে পৌঁছুক, এটা আমরা সবাই চাই। রাষ্ট্রটা একটা ভালো দিকে যাক, আল্লাহর জন্য কবুল করি। আমিন বিরহমাতিকা আমার রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঈদ মোবারক।